আজকে প্রথম মনে হচ্ছে এত কুয়াশা পড়ছে এই বছরে। এই দেখো, বাপরে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই কুয়াশা পড়ছে। আমি একটু বাইরে।
এখন বাজে ভোর পাঁচটা। এত সকালবেলা উঠে একা একা ভালো লাগছিল না, তাই আর একটু শুয়েছিলাম। তারপরে এই যে এখন উঠলাম। গতকাল রাতের আবহাওয়াটাই কিন্তু একটু ঠান্ডা ছিল, এই জন্য মশারির উপরে ওই বিছানার চাদর দিয়ে রেখেছিলাম।
বিরক্তিকর লাগছে রোদটা, খুব গরম পড়েছে। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ জুয়ের কাশি তো ওই ঠান্ডা আবহাওয়া থাকলে কাশিটা বেড়ে যায়। বাসন মেজে নিয়ে এসে গুছিয়ে রাখলাম, তারপরে জুইয়ের জন্য গরম জল করে নিচ্ছি। তো গরম জলটা দিয়ে ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে ওইদিকে, আর ওই গোলমরিচের গুঁড়া দিয়ে একটু ওর জন্য গরম জল গুলিয়ে খাওয়াই দিই একে, তারপরে প্রোটিন পাউডারটা খাওয়াই দেবো।
প্রত্যেক দিন এত পরিমাণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। এই তো সকালবেলা এত ঠান্ডা পড়লো, আবার এই আটটা দশটা হতে হতেই আবার গরম শুরু হয়ে গেল আর রোদ। আজকেই তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে জুইয়ের কিন্তু কাশিটা কমে গিয়েছিল এই গরম পড়ার জন্য। আর এটাই হচ্ছে সমস্যা, যেদিন করে ঠান্ডা একটু বেশি পড়ে সেদিন করেই ওর শরীর খারাপ, আবার গরম পড়লে আবার সুস্থ হয়ে যায়। মোট কথা হচ্ছে ওর ঠান্ডাতে অ্যালার্জি, তারপরে ধুলাবালিতে। যাক, গরম মশলা দিয়ে তো ওইভাবে জল খাওয়াইনি, তবে গোলমরিচের গুঁড়া দিয়ে এই জলটা খাওয়ায় দেখেছি অনেকটা আরাম পায়। তার সাথে একটু লবণও দিয়ে নিলাম। শুধু গোল গোলমরিচের গুঁড়া দিলে ভালো লাগবে না, তো একটু লবণ দিলে ও চা মনে করে খেয়ে নেবে। লাল চা তো একদমই খেতে চায় না, দেখলেই অনেক দূরে চলে যায়। কিন্তু যেদিন থেকে ওকে বুঝিয়েছি যে সোনা এটা খেলে তোমার হচ্ছে গলাটা ঠিক লাগবে, আরাম লাগবে, সেদিন থেকে কিন্তু খাচ্ছে। আবার এদিকে আমাকে প্রশ্ন করছে যে মা এতদিন তো চা চাচ্ছিলাম, তখন তো তুমি চা খেতেই দিচ্ছিলে না, আজকে আবার কেন নিজে নিজে চা দিচ্ছ? বাচ্চাগুলো আসলে এত চালাক, যে জিনিস নিয়ে মনে হবে সেটা নিয়েই প্রশ্ন করতে শুরু করে দেয়। তো যাই হোক, এদিকে ও বাইরে চেয়ারে বসে আছে আর আমি এদিকে বিছানাটা একটু তুলে নিলাম। সামনেই দুর্গাপূজা চলে এসেছে, মহালয়ার আর একদিন মাত্র। আর এই জন্য একটু বিছানা চাদর টাদর এগুলো ধোয়াধুয়ি না করলে ভালো লাগে না, তো জামা কাপড় আর বিছানা চাদর এগুলো ধুয়ে দেবো। বেশিরভাগ জামা তো ধোয়াই আছে, দেখতেই পাচ্ছ কয়েকদিন ধরে ধুইতেছি, আবার শুকিয়ে ঠুকিয়ে রাখছি। এর আগে সেদিন শুধু বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, বালিশ কভারগুলো ধোয়া হয়নি, তো নোংরা নোংরা লাগছে, বালিশ কভারগুলো নিলাম, তার সাথে কোলবালিশের কভারটা। আর এই যে এখন যেহেতু ঠান্ডা পড়ে রাত্রিবেলা করে হালকা, তো আমি এক্সট্রা করে একটা পাতলা ব্ল্যাঙ্কেট নেই, আবার জুইকে এক্সট্রা করে একটা দিই, যাতে জুইয়েরটা টানতে গিয়ে জুইয়ের মানে আমি যদি টেনে নেই তাহলে ওর হাত পাগুলো বের হয়ে ফাঁকা হয়ে না থাকে, ঠান্ডা যদি না লাগে। আবার রাত্রিবেলা বারবার করে চেক করি যে ঘেমে যাচ্ছে কিনা, আবার এদিকে কখনো দেখি প্রচণ্ড ঘেমে যাচ্ছে, তখন আবার ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দিই। আর এদিকে বাড়িতে মিস্ত্রি এসেছে, কাজ করছে, উঠোনের মধ্যে মশলা বানাচ্ছে, কারণ ঘরের মেঝেটা ঢালাই দেওয়া হবে আজকে।
এতদিন ধরে তোমরা ঘরের সব কাজ দেখেছো, আজকে এই যে ফাইনালি ঘরের মেঝেটা প্লাস্টার ঢালাই করা হবে আর কি।
কি জানো তো, বাচ্চা মানুষ না একদমই কথা শুনতে চায় না, একটু সুস্থ মনে হলেই একদম ছুটে চলে যায় খেলতে। আরে বাবা, কতবার যে ডেকে নিয়ে আসি আর কতবার যে ছুটে যায়, ওর পাপা এদিকে ডেকে নিয়ে আসে, এদিকে আমি বুঝেই না যে আর একটু ভালোভাবে সুস্থ হলে তারপরে অনেক খেলতে পারবে। জুয়ের যখন কাশি হয় এই জন্যে আমি কোথাও যেতে দিতে চাই না, কারণ ও খালি পায়ে, সবার বাড়িগুলো তো পাকা পাকা, খালি পায়ে ওই পাখাতে হাঁটাচলা করে জুতা খুলে, তো এই জন্য যদি ঠান্ডা লেগে যায়। আর এক হচ্ছে যদি ফ্যানের হাওয়াটা তো সবাই খায় গরমে, তো ফ্যানের হাওয়া যদি লেগে যায়, লেগে ঠান্ডা লাগে, এই জন্যই যেতে দেয় না। কিন্তু তারপরেও কথা শোনে না, ছুটে ছুটে যায়। কি করবো, আর বেঁধে তো রাখা যাবে না এখন। আবার যখন খুব বেশি অসুস্থ হয় তখন কারোর সাথে কথা পর্যন্ত বলতে চায় না, সারাটা দিন বিছানায় শুয়ে থাকে। আর সবটা অনেক দিন হয়ে গেল সার্ফ দিয়ে ধোয়া হচ্ছে না, তো আজকে সবটাও বের করে নিলাম। ঘরের মেঝেটা একটু মুছবো, কারণ কালকে তো মহালয়া, একটু মোছা খোছা না করলে ভালো লাগছে না। পূজাও চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সে কি এক কাণ্ড, বললে তোমরা আমারই দোষ ধরবে যে বলি কেন, আসলে কত আর না বলবো, নিজের মনের কথা নিজে আর কত চেপে চেপে রাখবো, বলার মতো তো সেরকম কেউ নেই। সকালবেলা চাটাও খাওয়া হয়নি, তাতে যেহেতু মিস্ত্রি আসবে বাড়িতে, তো শাশুড়ি মা ওকে এসে বলল যে খাওয়া দাওয়া করে কাজ কর, মানে আরও কিছু হলে লেবার হলে ভালো হয়। তো অন্য অন্য লেবার কেন করবে, যেহেতু বাড়িতেই একজন ছেলে আছে, তো বাড়ির ছেলে বাড়িতেই কাজ করবে। তো এজন্য বললো যে বাকি দু তিনজন তো আসবে, তুইও কর। কিন্তু ও মুখের উপর বলে দিল যে করবে না। এবার আমিও ওখানেই বসে আছি, আমারও উঠে গেল রাগ, কেন করবে না, একটা কারণ দেখাও যে হাতে ব্যথা বা পায়ে ব্যথা বা শরীর চলছে না, কোনো কিছু তো কারণ দেখাও। তখন বলছে যে ওর নাকি এক জায়গায় যাওয়ার আছে, কোথায় নাকি যাবে, তো এই জন্য ও করবে না। প্রত্যেক দিনই কি এক জায়গায় যাওয়ার থাকে? আর ওর যাওয়া মানে তো আমি জানি সেই ক্যারাম খেলতে যাবে, না হলে কারো না কারোর সাথে আড্ডা দিতে যাবে। যদি সেরকম বিশেষ দরকার থাকে যে আজকে এই কারণটা আছে, এই জায়গায় যাব এই কারণে, সেই কারণটা আমাকে বলো, সেটাও বলবে না। এই তো আমার উঠে গেল রাগ। বাড়িতে কাজ করতে কিসের অসুবিধা, এত মানুষ এসে কাজ করতে পারছে, তুমি কেন করতে পারবা না বাড়ির কাজ বাড়িতে? আমি আমার কাজ করি, আমার মতো করে ভিডিও করছি, ঘর মোছা খোঁচা যা যা আমার কাজ আছে সেগুলো আমি করি, তুমি তোমার কাজ করো, বাড়িতে করতে বলছে যেহেতু মা, তো করো। এত জেদ কিসের যে করবো না বলছি তো করবোই না। এবারে তোমরা হয়তো ভাববে যে আমি এমনি এমনি বানিয়ে বানিয়ে বলছি, কিন্তু যারা যারা শুনেছে তারা তারা সবাই জানে বাড়িতে তো মিস্ত্রিরা কাজ করছিল। তারপর আমারও না মানে সহ্য হচ্ছিলই না, কেন করবে না, কোনো তো কারণ দেখা, কারণ নেই কোনো নেই, এরকম করে কি হয় বলো। তারপরে আমিও বলে বসলাম যে ঠিক আছে, তুমি কাজ করবে কি না আমি দেখতে চাই, যদি বাড়ির কাজ না করো তাহলে আমি অসুস্থ মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ছি, কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো তুমি কাজ করো, না হলে আমি বেরোলাম। পরে এই যে অনেক বলে বলে তারপরেই লাগলো কাজ করতে। এখন কত ভালো লাগছে যে ও ওর মতো করে কাজ করছে, আমি এদিকে কাজ করছি। এমন না যে এই সকালবেলা যে তর্কটা হলো বলে ওর সাথে আমি আর কথা বলবো না বা প্রচণ্ড রাগ করে থাকবো। আমার মোট কথা হচ্ছে তোমাকে কাজ করতে বলেছে, তুমি বলো যে হ্যাঁ একটু পরে করছি।
এবারে ভাবো ও যদি না করে তাহলে শাশুড়ি মা কী ভাববে? ভাববে যে আমি হয়তো বা বারণ করেছি তাই করে না, যেহেতু কোনো কারণ নেই। এইগুলো কে সহ্য করবে বলো? এইগুলো কি মানুষ সাধে বলে যে আমি থাকবো না বেরিয়ে যাব? এবারে কথার কথা ধরে নাও কোনোদিন আমি যদি রাগ করে চলেও যাই, তাহলে মানুষে বলবে যে কেমন বউ থাকে না চলে যায়, অভ্যাস খারাপ, হ্যান ত্যান বাজে। কিন্তু কেউ এটা ভাববে না যে কেন আসলে এরকম করে, কেন আসলে এরকম কথা বলে। এগুলো কে সহ্য করবে বলো? মাঝে মাঝে না সহ্য করতে করতে আর সহ্য হয় না। যাই হোক গে, তারপরে ও লেগে পড়লো কাজে, আর আমি দিকে আমার কাজগুলো করছি। ঘরটা মুছে নিলাম, তারপরে বারান্দাটাও মুছে নিচ্ছি, যেহেতু পাথর দিয়ে এক সাইড ভর্তি তো অল্প একটুই মুছতে লাগে, আর এইটুকু না মুছলে কেমন যেন লাগে দেখতে। আর সিমেন্ট ওকে নিয়ে আসতে বলেছিলাম, তারপরে দেখলাম যেহেতু বাড়ির কাজ হচ্ছে তো সিমেন্টেরই কাজ হচ্ছে, সিমেন্টের বস্তাগুলো খুলেছে, তো ওখান থেকেই সিমেন্ট নিলাম।
আজকের রোদটা কিন্তু বেশ ভালো উঠেছে প্রচুর। শোনা এদিকে আসো, আমাদের ঘরে আসো। তো জুইকে ভাত খাওয়াই দিলাম, আর এদিকে আমার মশা ঘোষাও কমপ্লিট। তবে জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, সেগুলো ধোয়া বাকি আছে। আর এমনিতে বাড়ির ভিতরটা জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে, এগুলো পিছনের দিকে নিয়ে যেতে হবে একদম ধুয়ে। তো চলো এডিটও করা বাকি আছে।
হোক সে আমার ঘরের কাজ বা শাশুড়িমার ঘরের কাজ, কিন্তু আমাদের বাড়ির ভিতরে যে ঘরের কাজ হচ্ছে এটা ভেবেই আমার অনেক আনন্দ লাগছে। আর ফাইনালি আজকে ওই মেঝেটা প্লাস্টার করা হবে, ঢালাই করা হবে, ভাবা যায় কত আনন্দ হচ্ছে। আর সবাই একদম হাতে হাত লাগিয়ে কাজ করছে দেখো। আরও বেশি করে আনন্দ লাগছে এই কাজগুলো দেখার পর যে আমারও আর কিছুদিনের মধ্যে ঘর হবে, তখন আমার ঘরেরও এরকম করে কাজ হবে, আমি নিজের চোখে সেটা দেখব, কত আনন্দ। আমি আসলে তোমাদের বলে বোঝাতে পারবো না এই যে ঘরের কাজ হচ্ছে, মেঝেটা ঢালাই হচ্ছে, এর জন্য আমার কত খুশি লাগছে। এর আগে বলেছিলাম না এখানে দুটো রুম হবে, একটা ছোট্ট রুম হবে আর একটা বড় রুম। তো এই যে এখানে একটা সিমেন্টের খুঁটি লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, এগুলোকে আমরা সিঁড়ি বলি। তো ওই সাইডটা হবে একটা ছোট্ট একটা রুম, আর এই সাইডে হবে একটু বড় রুম। তবে আমার মনে হয় মাঝখানে মাঝরি না দিয়ে যদি এমনিতেই পুরোটাই একটা রুম হতো তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগতো। যাকে আর ছোট একটা রুম না করলেও খুব অসুবিধা হয়, কেউ আসলে পরে থাকার জায়গা থাকে না, তো তখন কারো না কারো বাড়িতে গিয়ে থাকতে হয়, এই জন্য ছোটো একটা রুমের খুব প্রয়োজন ছিল। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। যেহেতু দুপুরবেলায় আজকে ঘর মুছবো ভেবেছিলাম, আর জামা কাপড়ও ধোয়া ছিল, তো এই জন্য স্নানটা আগে আজকে করিনি। আর রান্না তো আজকে করব না, কারণ শাশুড়ি মা রান্না করতেছে মিস্ত্রিদের জন্য, আর বিশেষ করে জুইয়ের পাপাও যেহেতু কাজ করছে তো ওখানেই খাবে, জুইও খেলো, তো ওই জন্য একসাথেই রান্না করছে। আমার মনে হয় আজকে শুধু ঘরের মেঝেটা ভিতরেরটা ঢালাই হবে, বারান্দাটা মনে হয় আজকে কমপ্লিট হবে না। কারণ আমি অনেক সময় ঢালাই করতে দেখেছি যে ফিনিশিংটা একদম রাত্রিবেলার দিকে দেয়, তো ঢালাইটা তো আগেই হয়ে যায়, কিন্তু ওই ফিনিশিং দিতে দিতে অনেক রাত হয়ে যায়, তখন কি আর বারান্দাটা করা সম্ভব? তো আর বারান্দাটা করলে ঘরের ভিতরে ঢুকতে আর বের হতে খুব অসুবিধা হবে, এই জন্য আমার মনে হয় আজকে শুধু ঘরের ভিতরটাই করবে। ওকে আমি এত বোঝাই যে কাজ কখনো ছোট বড় হয় না, কাজ তো কাজ হয়, যে কাজই করো না কেন, চাই তুমি রোয়া গাড়ো আর ধান কাটো, সব কাজই কাজ।
তারপরে আমাদের উঠোনটা যেহেতু অনেকটা ছোট্ট, তো একদিকে তো কাজ হচ্ছে, যাওয়া আসা করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পুরো জায়গাটা জুড়ে ওই ঢালাইয়ের কাজ চলছে। জুই ওদিকে বাবাদের বারান্দার মধ্যে খেলছে, আর খেলছে বলতে ওই দাঁড়িয়ে থাকে, দেখে, হাঁটা বসা করে। এমনিতে ধুলো জলবালিতে ওকে খেলতে দিচ্ছি না আপাতত। আপাতত কেন, কখনোই আমরা ধুলোতে আর জলবালিতে খেলতে দেই না, কিন্তু তারপরেও বাচ্চা মানুষ কথা শোনে না, মাঝে মধ্যে আমাদের চোখের আড়ালে কোন সময় গিয়ে খেলে। আর এতগুলো জামা কাপড়, বিশেষ করে বিছানার চাদরটা বাড়ির পিছনের দিকে মেলে দিলে একদম ঝুলে ঘাসগুলোর মধ্যে ভরে ভরে থাকে, তো এই জন্য আর ওইদিকে দিলাম না, এই টিনের উপরেই দিয়ে দিলাম। আর টিনের চালের রোদের তাপে একদম গরম হয়ে যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়।
জুই সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিয়ে এখন যাচ্ছি ভিডিও এডিট করতে। এমনিতে কাটাকাটি করা হয়ে গিয়েছে, শুধু এখন ভয়েসটা দেওয়া বাকি আছে। আর বাড়িতে এই যে মিস্ত্রি কাজ করছে, শব্দ হচ্ছে, তো এই জন্য এখানে ভয়েস দিতে পারবো না। তারপরে জুই আবার ঘুমাচ্ছে, তো এখন একটু কাশিটা কম কম দেখা যাচ্ছে। একদম বাড়ির সামনে গিয়ে ওখানে করবো আর কি। আর ওখানে তো আবার ইসে গাড়ি যায়, তো গাড়ির শব্দ আসে, চারিদিকেই জ্বালা।
এডিটটা কমপ্লিট করে ভিডিওটা সেভে বসিয়ে দিয়ে বাড়িতে আসলাম। এসে দেখি যে বাবা ভাতের থালা হাতে নিয়ে অপেক্ষা করছে। তো এখানে মাংস রান্না করেছে আর বেগুনের সবজি। মিস্ত্রিদের সবারই খাওয়া কমপ্লিট, তো এই টেবিলের মধ্যেই আমি বসে খেয়ে নিই। আর জুইকে আজ একা একা ঘুমাইতে দিয়েছি, বলেছি তুমি ঘুমাও, আমি ভিডিও আপলোড দিতে যাই, তো ও একা একাই ঘুমিয়ে পড়েছে। একবার তো ডাল ভাত খাওয়াই দিয়েছি, এবারে ঘুম থেকে উঠলে আর একবার খাওয়াই দেবো। দুদিন ধরে ওকে মাংসর পাতলা ঝোল বানিয়ে খাওয়াচ্ছি, তবে আজকের মাংসটা ওর জন্য ভাজাই তুলে রেখে দিয়েছে শাশুড়ি মা, যাতে ও যেহেতু ঝাল খাবে না, তো ভাজা মাংস আর বেগুনের সবজিটা দিয়ে ওকে খাওয়াই দেবো।
এখন বাজে চারটা, ভিডিও আপলোড দিতে গিয়েছিলাম, গিয়ে আর এক পার্সেন্ট বাকি, কিন্তু আর দিতে পারছি না, তো খারাপ লাগছে, কি বলবো। মাথাটা খুব ঘোরাচ্ছে, তারপরে কেমন যেন শরীরটা গুলাচ্ছে, আর মনে হয় হাই প্রেশার হলে যেমন হয় মানুষের ঘেমে যাচ্ছে। দাঁড়িয়ে থাকতে পারছি না, বসে থেকেও ভালো লাগছে না, মনে হয় শুই শুধু। তো বাড়িতে এসে এই যে তাড়াহুড়ো করে বিছানার মধ্যে শুইলাম, এক গ্লাস জল খেলাম, এখন চুপচাপ শুয়ে থেকে তারপরে জুইকে খাওয়াই দেবো। বুঝতেও যেতে পারছি না, এত খারাপ লাগছে, দাঁড়িয়েই থাকা যাচ্ছে না।
খাওয়া দাওয়া করে উঠেই দু টুকরো সুপারি খেয়েছিলাম, এই জন্য আমার মনে হয় ওরকম ভিতরটা কেমন লাগছিল, মাথাটা ঘুরছিল। তো এখন একটু শুয়ে রেস্ট করলাম, এখন ঠিক লাগছে। জুইকে ভাত খাওয়াই দিলাম, লাইটটা অফ করি। আর পিছনের দিকে কিছু জামা কাপড় আছে, বাড়িতে একদম জামা কাপড় দিয়ে ভর্তি চারিদিকে, এগুলো এখন গোটাবো। আর ওইদিকে প্লাস্টার মানে ঢালাই করা কমপ্লিট হয়েছে, এখন ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর লাগছে এখন দেখতে। কাজ করলো ওই জন্য এই জায়গাটা দেখো এখন মনে হচ্ছে পাকা করা। ফিনিশিং মাঝখানে একটা করে পেপার বিছিয়ে দিয়েছে যাতে পায়ের ছাপ না বসে। আর পাগুলো তো এমনিতে খালি পায়ে হাঁটাচলা করলে সিমেন্ট পা খায়, কিন্তু আমার এই যে হাত দিয়ে মুছি তাতেই হাতটা কীরকম যেন হয়ে যায়। তারপরে অবশ্য সর্ষে তেল বা যে কোনো বডি অয়েল লাগিয়ে নেই হাতের মধ্যে, কয়েকদিন গেলে পরে ঠিক হয়ে যায়। গ্লাভস পরে মোছাটা অভ্যাস নেই, প্লাস্টিক বেঁধেও কয়েকবার মুছে দেখেছি যে অনেকটা অসুবিধা হয়। আর প্লাস্টিকের ভিতর দিয়ে হাতের মধ্যে সিমেন্টটা ঢুকে থাকে অনেকক্ষণ পর্যন্ত, তখন আরও বেশি সমস্যা। তো এই দেখো এখনও পর্যন্ত কাজ হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ প্রায় অর্ধেকটা ফিনিশ ফিনিশিং টাচ কিন্তু দেওয়া হয়েছে, আর বাকি অর্ধেকটা আছে। মনে হয় বারান্দাটা আজকে কমপ্লিট হবে না, বারান্দাটা মনে হয় অন্য টাইম করবে। এদিকটা অনেক ফাঁকা আছে, যে এখানকার গাছের ডাল কাটা হয়েছে, তারপরে এইখানটায় এই যে কলা গাছগুলো কেটে দেওয়া হয়েছে, এই জন্য অনেক এই যে
আজকে তবুও রান্নাটা করা হয়নি দুপুরবেলা, আর রান্না করা থাকলে আরও প্রচুর পরিমাণে কাজ বেড়ে যায়। তখন এই যে এক গামলা করে বাসন মাজো, এই জন্য আজকে বাসনটাও বেশি একটা মাজতে হয়নি। আর দেখো কি সুন্দর লাগছে এই সময়টা বাড়ির পিছনের দিকটা। এতদিন পর আজকে মনে হয় সব জামা কাপড় শুকিয়ে গিয়েছে, বিশেষ করে এখানে যেগুলো মেলে দিয়েছি। বললাম না টিনের যে একটা গরম থাকে, রোদের একটু তাপ পেলেই যে গরম হয়, ওই গরমটাতেই জামা কাপড়গুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর আজকে না শুকাইলে তো খুব অসুবিধা হতো, কারণ এইগুলো নতুন ঘরের বারান্দার চালটাতে মেলেও দিতে পারতাম না আজকে, যেহেতু ওখানে কাজ করছে মিস্ত্রিরা, বারবার যাওয়া আসা করছে। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে শাশুড়িমারা নতুন ঘরে ঢুকবে। আর নতুন ঘরে ঢুকতে গেলে তো পূজা দিয়ে তারপরে ঢুকতে হবে, তো মনে হয় পূজা নাহলে কীর্তন কিছু একটা দিবে আর কি। এদিকে বিছানার চাদরটা যেহেতু শুকিয়ে গিয়েছে এটাই বিছিয়ে দেয়, আর একবার নতুন বিছানার চাদর নিলে তখন আর পুরানোটা বিছাইতেই মন চায় না। এই জন্য ধুয়ে তো দিয়েছিলাম, তারপরেও কিন্তু পুরানোটা বিছিয়ে রাখিনি। তারপরে আবার পুরানো চাদরটা গতকালকে মনে হয় ধুয়ে দিয়েছিলাম, হালকা হালকা ভিজাই ছিল। যাক বালিশ কভারগুলো শুকিয়ে গিয়েছে, ভরে রাখি। জুইয়ের বালিশ কভারটা ধোয়া হলো না আজকে, মনেই ছিল না একদম। আর এদিকে কোল বালিশের কভার তো নতুন আর নেওয়া হলো না, শপিং মলে গেলাম সেদিনকে খুঁজেই পেলাম না। জানি না শপিং মলে কোল বালিশের কভার পাওয়া যায় কি না, তবে মাথাভাঙায় একবার কসমো বাজারে মনে হয় দেখেছিলাম। তবে এবার পূজার আগে আগে যদি জুই সুস্থ একদম পুরোপুরি হয়েও যায়, যদি কেনাকাটা করতে যাই আমরা, তারপরেও শপিং মলগুলোতে যাওয়া যাবে না, কারণ শপিং মলে হচ্ছে এসি লাগানো থাকে। আর এই যে বের হওয়ার পর যে একটা গরম লাগে, ঠান্ডা থেকে বের হওয়ার পর খুব মানে মারাত্মক পরিমাণে খারাপ লাগে, শ্বাস বন্ধ হয়ে যায়। সেদিনই তো ওরকম মনে হচ্ছিলো, মানে ঠান্ডা গরম মিক্স হয়ে যায় একদম। যাক শরীর সুস্থ থাকলে তবু ওকে রেখে যাওয়া যায়, কিন্তু শরীর অসুস্থ থাকা অবস্থায় ওকে কারো ভরসায় রেখেই যেতেই মানে ভয় লাগে পুরা। যদি জল টল না নাড়ে আর কি চোখের আড়ালে একটু ঠান্ডা লেগে যায়, তখন আমারই মনে হবে যে কেন ছেড়ে গেলাম। সমস্ত কাজকর্ম সেরে একটু বসে বসে রেস্ট করছিলাম, হঠাৎ করে ফোন আসলো যে একটা পার্সেল এসেছে, কিন্তু আমি তো কিছুই অর্ডার করিনি। বললো যে পে করে দেওয়া আছে, তো আমি ভাবলাম দেখি কি এসেছে, তো জুইকে নিয়ে চলে আসলাম।
আমার পিছন পিছন এদিকে আবার জুয়ের পাপাও চলে এসেছে। ও বলছে দাও আমি খুলে দেই। এখন খুলে দেখি যে একটা বাচ্চার ড্রেস এসেছে, আর সেটা আমার মনে হয় জুইয়ের ড্রেস এসেছে। আর জুই তো ওর ড্রেস দেখেই সেই খুশি, দেখতেই পাচ্ছ হাসতেছে আর বলতেছে আমার পূজার ড্রেস এসেছে। বাকিটা পরে আমি খুলে দেখাচ্ছি আর বলছি।
এখনও শেষ হয় নাই।
তারপরে সন্ধ্যাবেলাটা আমি গিয়েছিলাম একটু আয়ুষকে আর খুশকে দেখতে। দেখা করে এসে দেখি যে এখনও পর্যন্ত ঘরের কাজ চলছে। এখন প্রায় সাতটা কি সাড়ে সাতটা আটটা এরকমই বাজে, টাইমটা এতটা মনে নেই আমার। তো দেখো ওইদিকে ফিনিশিং অর্ধেক দেওয়া হয়েছে আর এদিকে অর্ধেক, দুইজন মিস্ত্রি মিলে করছে। একজন হচ্ছে ভাস্তা লাগে আর একজনকে আমি চিনি না, আর বাকি তো আমার এক ভাসুর ছিল আর জুইয়ের পাপা ছিল, সবাই মিলে করলো আর কি। এই সময়টা এত চা খেতে মন চাচ্ছে, ওই যে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো একটু দুধ আনলাম শাশুড়িমার কাছ থেকে, অল্প একটুই দুধ ছিল, কারণ আজকে যেহেতু মিস্ত্রি কাজ করেছে তো বারবার চা বানাতে হয়েছে, তো এই জন্য দুধটা অল্প একটু ছিল, ওইটুকুই নিয়ে এসে আমি আমার জন্য শুধু চাটা বানিয়ে নিলাম। আর জুইয়ের জন্য ওদিকে প্রোটিন পাউডারটা গুলিয়ে নিচ্ছি।
হুম, চা পাতাটা মনে হয় বেশি হয়ে গিয়েছে, একটু কড়া কড়া লাগছে।
আজকে মোটামুটি কয়েকদিন হয়ে গেল জুইয়ের কাশি জ্বরের জন্য ওকে একদিনও বই পড়ানো হয়নি। ওর পাপা বলে শরীরই ও চলে না, আর কি পড়াশোনা করবে, পড়তে বসে কাশবে, শুয়ে পড়বে, দুর্বল লাগবে, তো এই জন্য আর পড়ানো হয় না। এদিকে দেখো ড্রেসটা পরে দেখছে ও, কত সুন্দর লাগছে ড্রেসটা, কিন্তু দারুণ এসেছে। পরে আমি কি করলাম, যেহেতু বুঝতে পারছি না যে এই ড্রেসটা আসলে কে পাঠালো, তো কাকে আমি এখন জিজ্ঞাসা করবো, অনেকের কাছেই আমার অ্যাড্রেস আছে, তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দিলাম যে এই ড্রেসটা কে পাঠিয়ে দিয়েছে, আমি তো বুঝতে পারছি না আসলে। তারপরে Tulika aunty S M S করে বলল যে তুলিকা আন্টি পাঠিয়ে দিয়েছে দিল্লি থেকে। এর আগে তোমাদের মনে আছে জুইয়ের জন্মদিনের উপহার পাঠিয়েছিল তুলিকা আন্টি, হচ্ছে হিটার পাঠিয়েছিল জুইয়ের জন্য, তো ওই আন্টিটাই আর কি জুইয়ের জন্য পূজার ড্রেস পাঠিয়ে দিয়েছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এসেছে, অনেক ধন্যবাদ আন্টিকে, আর অনেক ভালোবাসা রইল। রাতের রান্না ঝিঙা কেটে রাখছি, ভাবছি ওকে মাছ নিয়ে আসতে বলি, মাছ দিয়ে ঝিঙার ঝোল বানাবো, কয়েকদিন ধরে তো মাংসই খাচ্ছে।
দিদিভাই বলেছিল এই এই বাদামগুলো খাওয়া নাকি ভালো, ইমিউনিটি পাওয়ার বাড়ে, তো এই জন্য বাদাম নিয়ে এসেছে ও কতগুলো প্যাকেট। এখানে টিভি চলছে, এখন রান্না বসাবো। ভাত রান্না হয়ে গিয়েছে আমার, ভাতের মাড়ি ছেঁকে নিয়েছি, আর সয়াবিন নিয়ে আসলো, এদিকে ঝিঙা কেটে রেখে দিয়েছি। আর মাছ নিয়ে আসতে বললাম, কিন্তু মাছ পাইনি, বেশি রাত হয়ে গিয়েছে, মাছের দোকান সব বন্ধ করে দিয়েছে।
ও তো ফোন তুলছিল না, তো বাবার দ্বারা খবর দিয়ে পাঠালাম, বাবা গিয়ে মাছের দোকান বন্ধ করে দিয়েছে, তো এই জন্য মাছ নিয়ে আসিনি। তারপরে আবার বাজারে গেল, বাজারেও নাকি পাইনি, তো হয়তো আজকে অন্য কারণে দোকান বসেনি নাকি বন্ধ করে দিয়েছে আগে ভাগেই। ফোন করলেই ওকে পাওয়া যায় না, তার কারণ ওর মোবাইলটা নাকি হচ্ছে সাউন্ড বেশি একটা হয় না, এর জন্য শুনতে পায় না, পকেটে থাকে মোবাইল। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সয়াবিন দিয়ে ঝিঙা করেছিলাম। সবাইকে মহালয়ের অনেক শুভেচ্ছা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।